একদম সম্পূর্ণ নতুন ফ্রিজ দেখে নিতে, কোম্পানির সমস্ত ওয়ারেন্টি গ্যারান্টি।
মানে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেপার প্রত্যেকটা ফ্রিজের সঙ্গে থাকবে,
জি জি হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা ফ্রিজের ভিতরে পেপারস আছে যে দেখেন,
আর প্রত্যেকটা ফ্রিজ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, আজ
এবং মার্কেটে যেই দাম আছে, এটা মডেল নাম্বার সার্চ দিলে যেই দাম আসবে তার থেকে 10,000 টাকা কমে পাবে আমাদের ফ্রিজ,
মানে প্রত্যেকটা ফ্রিজের মার্কেটে যে দাম আছে দাম থেকে 10,000 টাকা কমে, এবং আপনারা তো ঢাকা এবং ঢাকার বাইরে 64 জেলায় ডেলিভারি দিতে পারবেন।
10,000 টাকা কমে পাবে। জি, 64 জেলা ডেলিভারি।
ডেলিভারি কি আপনাদের কোনো ফ্রি টির এরকম কোনো সুযোগ আছে কিনা?
না, ফ্রি নাই, 1000 টাকা ডেলিভারি চার্জ,
মানে ডেলিভারি চার্জ হচ্ছে 1000 টাকা, মানে 1000 টাকা অ্যাডভান্স করলে আপনারা হোম ডেলিভারি দিবেন নাকি প্রত্যেকটা মাল, এবং দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে?
1000 টাকা। অনেকে অবশ্যই হোম ডেলিভারি দেবো প্রত্যেকটা মাল। অনেকে দেখা যায় অনেকে কি করে যে ডেলিভারি চার্জ প্রোডাক্টের ভিতরে ধরে রাখে, তারপর এসে বলে ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু আমরা আসলে ওরকম বলবো না, ডেলিভারি চার্জ 1000 টাকা সারা বাংলাদেশে এবং হোম ডেলিভারি
আচ্ছা, 1000 টাকা ডেলিভারি চার্জ এবং হোম ডেলিভারি, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবে।
অবশ্যই।